এটা রাজনীতি না, এটা গুন্ডারাজ। এটা রাজনীতি নাকি এটা গুন্ডারাজ? তুমি ভোটে জিতেছো বলে তুমি যা খুশি তাই করতে পারো না, পারো না করতে। বাঁচতে হবে, বাঁচতে। একটি মেয়েকে তিনজন মিলে তোমরা রেপ করে দিলে স্কুলের ভেতরে, কলেজের ভেতরে। কোথায় যাব পড়তে গো? কোথায় যাব ডাক্তার দেখাতে? কোথায় মায়ের হাত ধরে রাস্তায় দাঁড়িয়ে কোন একটা রাজনৈতিক দলের মিছিল দেখবো? এ কোন রাজনীতি যা বাড়িতে বাড়িতে বোমা তৈরি করে? এ কোন রাজনীতি যে বাড়িতে বাড়িতে খাবার চাল আছে কিনা দেখে না, কিন্তু ঝোলাতে ঝোলাতে বোম নিয়ে ঘুরে বেড়ায়? এ পশ্চিমবঙ্গের রাজনীতি হতে পারে না। কুত্তার বাচ্চা হয়ে গেছে সব কটা, যাদেরকে এই পাগলা কুত্তার মতন ছেড়ে রেখেছে এদেরকে রাস্তায়। টিভির পর্দায় এই খেপা কুকুরগুলোর ভাষণ শুনবো আমরা। সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো, তার ভাষণ সে বলে দেবে পশ্চিমবঙ্গের রাজনীতি কি হবে। সে কোথায় গেল এখানকার এমএলএ? কোথায় গেল? আরে তুমি এমএলএ হও, তুমি রাজনীতি করো, তার আগে তুমি একটা মেয়ে। কেন তোমার বুকে সৎ সাহস হচ্ছে না তামান্নার মায়ের মুখের সামনে দাঁড়াতে? তোমার অন্তরাত্মা তোমাকে বাধা দিচ্ছে। তোমাকে চ্যালেঞ্জ করলাম, তুমি মোলান্দি গায়ে তুমি পা দিতে পারবে না, যতই তুমি জিতে যাও পারবে না, তুমি দিতে পারবে না পা। আর ওই ল কলেজের মেয়েটাকে রেপ করে নিয়ে একটা ছাত্র নেতা সে প্রেস বিবৃতি দিচ্ছে, সে ধর্ষণকে ক্ল্যারিফাই করছে, জাস্টিফাই করছে যে ওই ছেলেটা তার দলের কি না। আরে আমাদের রাজ্যে ছাত্র রাজনীতির ইতিহাস এটা নয়, আমাদের রাজ্যের ছাত্র রাজনীতির ঐতিহ্য এটা নয়। আমাদের রাজ্যের ছাত্ররা বাসের ভাড়া কমানোর জন্য লড়াই করেছে, আমাদের রাজ্যের ছাত্র রাজনীতি স্কুল খোলার জন্য লড়াই করেছে, আমাদের রাজ্যের ছাত্র রাজনীতি গোটা পশ্চিমবঙ্গকে, বাংলাকে, বাংলাদেশকে স্বাধীনতা।
করার জন্য লড়াই করেছে। আমাদের রাজ্যের ছাত্ররা দেশের স্বাধীনতা আন্দোলনে প্রাণ দিয়েছে। আমাদের রাজ্যের ছাত্ররা প্রেসের সামনে বসে কেন ধর্ষণ আর ধর্ষক আমার দলের কিনা সেটাকে কোনোদিন জাস্টিফাই করেনি। তোমাদের উচিত ছিল সেখান থেকে বেরিয়ে যদি বুকের পাটা আছে তাহলে কসবা থানাতে যেতে পারতে, যদি বুকের পাটা আছে লালবাজারে যেতে পারতে, যদি বুকের পাটা আছে তো কলকাতা সাউথ ল কলেজে গিয়ে তোমরা বলতে পারতে যে কারা এই কাজ করেছে তাদেরকে ধরো। যে রাজনীতি তোমাদেরকে সৎ সাহস শেখায় না, সেই রাজনীতিকে আমরা বর্জন করছি। এ গুন্ডা রাজের রাজনীতি, এ গুন্ডা রাজের রাজনীতি। পশ্চিমবঙ্গের প্রতিটা হলিতে গলিতে গুন্ডারাজ চলছে। প্রত্যেকটা দিন একটা করে জায়গার নাম লিখছে, প্রত্যেকটা দিন। আজকে তামান্নার রক্ত দিয়ে গোটা মোলান্দিকে সাফা করার জন্য তার মা ডাক দিয়েছে, তার মাকে আমরা আর কিছু বলতে পারি না। আপনাদের কাছে আমার কথা, হাত জোড় করে অনুরোধ করে কথা, খুব যন্ত্রণার কথা। পাড়াতে বাইক মিছিল এসেছে, পাড়াতে বলেছে ভোট দিন ভোট দিন। পেয়ারা গাছের চেপে সব ভাই বোনরা মিলে পেয়ারা গাছে গাড়ি চালাতাম আর বলতাম এই চিহ্নে ভোট দিন। সেদিন জানতাম না যে ভোট দেওয়ার মিছিল মায়ের হাত ধরে দরজায় দাঁড়িয়ে দেখলে বোমাটা এসে আমার মুন্ডুটাকে আমার ধর থেকে আলাদা করে দিবে। ছিল না এটা পশ্চিমবঙ্গের রাজনীতি। আপনাদের কাছে আমাদের অনুরোধ, যারা যেখান থেকে এসেছেন, ফকরের বেটা পটলের বেটা গাওয়াল আপনার এলাকায় নাই তো? যদি আছে তো এদেরকে বন্য বুনো শুয়োরের মতন এলাকা ছাড়া করে দিন। আর এদেরকে এলাকা ছাড়া করতে জোট বাঁধুন, আর এলাকা ছাড়া করতে কে আপনার পাশে থাকছে দেখার দরকার নেই। সাহস সাহস আর মেজাজ আর জেদ শেষ কথা বলবে। আজকে তামান্নার মা সবার মা হয়ে দাঁড়িয়েছে, আজকে তামান্নার মা গোটা রাজ্যের মা হয়ে দাঁড়িয়েছে। আজকে তামান্নার মা বলেছে পয়সা দিয়ে সব লাশ কেনা যায় না। তুমি বগটুইতে চলে গেলে লাশ কিনতে, তুমি আনিসের বাড়ি চলে গেলে লাশ কিনতে, তুমি এই বোমার আঘাতে দু টুকরো একটা ডেড বডি, সেই ডেড বডি কিনতে তুমি চলে গেলে তামান্নার বাড়িতে। কেন অ্যারেস্ট হবে না হুমায়ুন কবির? কেন হবে না অ্যারেস্ট? কেন ওকে রাস্তায় দাঁড় করিয়ে ওকে জুতো পেটা করা হবে না? কেন হবে না? তার কি অধিকার আছে? সে কোন অধিকারে একটা সন্তান হারা মাকে খামে বন্দি করে কেন তাকে পয়সা দিতে যাবে? এ কোন রাজনীতি? পশ্চিমবঙ্গের মাটিতে এ নামাতে চাইছে, এই রাজনীতির প্রতি ঘৃণা থাকবে না, এই রাজনীতির প্রতি যন্ত্রণা থাকবে না, এই রাজনীতির প্রতি এক রাশ ক্ষোভ থাকবে না। মানুষ তো মানুষ। তাহলে আপনি লাশ কিনতে চলে গেলেন, আর এ রাজ্যের সরকার আমার ইজ্জতের দাম কেনার জন্য রেট ঠিক করে দিয়েছিল অনেক আগে। আমার বয়স অনুযায়ী আমার ইজ্জতের দাম ঠিক হবে। এ রাজ্যের সরকার, এ রাজ্যের রাজনীতি ধর্ষিতা মেয়ের ইজ্জতের দামের রেট ঠিক করে দিয়েছিল। আমরা এই রাজনীতির বিরুদ্ধে দাঁড়াতে চাইছি। একে রাজনীতি বলে না, ফিরে বলছি, এ রাজনীতি নয়। দেশ গঠন করতে গেলে, রাজ্য গঠন করতে গেলে, বেকারের হাতে কাজ দিতে গেলে, কারখানা চিমনি থেকে ধোঁয়া বার করতে গেলে, পরিযায়ী শ্রমিকদেরকে নিজের রাজ্যে ফেরাতে গেলে, রাস্তায় পাড়াতে গায়ে রাস্তার পাশে একটা ড্রেন বানাতে গেলে, সবার বাড়িতে চাল পৌঁছে দিতে গেলে, সবার বাড়িতে মাথার ছাদ তৈরি করে দিতে গেলে এই রাজনীতির বদল ঘটাতেই হবে। যে রাজনীতি লুটে খাওয়াদের মাথায় ছাতা ধরে আর খেটে খাওয়াদের পেটে পিঠে লাথি মারে, সেই রাজনীতি বদল করতেই হবে। এই রাজনীতি পশ্চিমবঙ্গের হবে না। আর যারা লুটে খাওয়াদের মাথায় ছাতা ধরার রাজনীতি করে, इसको राजनीति नहीं बोलते हैं, इसको गुंडा राज बोलते हैं। और पश्चिम बंगाल में गुंडा राज नहीं चल सकता। কি চলবে? চলবে গুন্ডা রাজ? খতম করতে হবে, একসাথে সুর মেলাতে হবে। আগে নিজের বুথের স্যানিটাইজেশন করুন, দেখুন ফকরের বেটা আর পটলের বেটা আপনার পাড়ায় আছে কিনা। এ সব বেটাদেরকে বুথ ছাড়া করতে হবে। এদেরকে বুথে রেখে মানুষের দাবিতে, তার পেটের ভাত, হাতের কাজের দাবিতে এ লড়াইকে এক জায়গায় আনা যাবে না। তাই আজকে সবাই মিলে নিজের বুথে কোমর বেঁধে তামান্নার মাকে বুকে নিয়ে আমাদেরকে দাঁড়াতে হবে। তাই আজকের স্লোগান হোক, গুন্ডারাজ, গুন্ডারাজ, গুন্ডারাজ।